আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। শখের এগ্রোর নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে ফুলটুসির বাচ্চাদেরকে আমি খাবার দিব। তো খাবার পাত্রে খাবারগুলো ঢালছি, দেখতে পাচ্ছেন। আমি ওদেরকে এখনও পর্যন্ত সোনালি স্টার্টার ফিডই খাওয়াচ্ছি। তো এখন সকালবেলা করে ওদেরকে আমি সোনালি স্টার্টার ফিড খেতে দেব। দেখতে পাচ্ছেন ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কতক্ষণে খাবারটা দিব আর ওরা খাবে। এই তো দেখতে পাচ্ছেন খাবারটা দিয়ে দিলাম, পাগলের মতো খাওয়া শুরু করে দিয়েছে। আমি ওদেরকে একটু ক্ষুধা লাগিয়ে তারপর খাবারটা দেই, কেননা ক্ষুধা না থাকলে খাবারটা ওরা বেশি একটা খায় না এবং কি ফেলে দেয়, নষ্ট করে আর কি। তো এত দাম দিয়ে খাবার নিয়ে এসে যদি ফেলে দেয়, নষ্ট করে, তাহলে খুব খারাপ লাগে, কেননা খাবারের দাম তো প্রচুর, জানেন যারা নাকি মুরগি পালন করেন। এর জন্য আমি একটু চেষ্টা করি যেন খাবারটা কম নষ্ট হয়, এর জন্য তো ওদেরকে আমি একটু ক্ষুধা লাগিয়ে তারপর খাবারটা দেই, যেন সবগুলো খাবার একদম শেষ করে ফেলতে পারে। আর ওরা সব খাবার শেষও করে, কেননা ক্ষুধা লাগিয়ে দেই তো যতটুকু খাবার দেই সবগুলোই খেয়ে ফেলে। তো স্টার্টার ফিডটা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে স্ক্রিনে ফুলটুসিকে দেখতে পাচ্ছেন। ফুলটুসির মাথায় খোপা আছে, ঝুঁটি আছে আর কি। তো ফুলটুসির 10টা বাচ্চা, এখানে 10টা বাচ্চা থেকে এই মনে হচ্ছে 3টা মোরগ আর বাকিগুলো সব মুরগি হবে। তো সেখান থেকে 2টা মুরগির ফুলটুসির মতো ঝুঁটি হয়েছে। এই যে আমার হাতে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, এই বাচ্চাটারও ঝুঁটি হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের কাদের কাদের ঝুঁটিওয়ালা মুরগি পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে ঝুঁটিওয়ালা মুরগি খুব ভালো লাগে। তো এখানে 10টা বাচ্চা থেকে হঠাৎ করে দেখতে পারলাম 2টা বাচ্চার এরকম ঝুঁটি বের হয়েছে। তো এটার তো কিছু কিছু বের হয়েছে, আপনারা দেখতেই পারছেন। আর এটা কিন্তু মুরগি হবে বাচ্চাটা। তো অবশ্যই আস্তে যদি বড় হয়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, অবশ্যই দেখতে পারবেন ওকে এই ঝুঁটির সাথে কেমন লাগে। আর আরেকটাও আছে ঝুঁটিওয়ালা, যেটা হচ্ছে সাদা। তো আরেকটাও ঝুঁটিওয়ালা মুরগি আছে, যেটা নাকি সাদা গলা ছিলা বাচ্চা হয়েছিল, সেটারও দেখি আর কি ঝুঁটি বের হচ্ছে। এখনও পর্যন্ত ভালোভাবে বের হয়নি, কিন্তু বোঝা যাচ্ছে যে ওরও ঝুঁটি হবে, দেখতে পাচ্ছেন। কেননা আমি ফুলটুসির নিচে সাদা খোপাওয়ালা মুরগির ডিম দিয়েছিলাম, তো সেই ডিম থেকেই মনে হচ্ছে এই বাচ্চাটা ফুটেছে আর গলা ছিলা হয়েছে এবং কি সাথে ঝুটিও বের হচ্ছে। একটা মুরগিতেই আমার দুইটা পছন্দের জিনিস, যেটা নাকি আমার সবচেয়ে পছন্দ গলা ছিলা, তারপর হচ্ছে ঝুটি। তো এই মুরগিটার মধ্যে আমার দুইটা পছন্দের জিনিস, যেটা হচ্ছে গলা ছিলা হয়েছে, আবার হচ্ছে ঝুটিও হচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আপনাদের কাদের কাদের ঝুটিওয়ালা মুরগি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কাদের কাদের ঝুটিওয়ালা মুরগি আছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ফুলটুসির 10টা বাচ্চা থেকে দুইটা বাচ্চারই ঝুটি বের হচ্ছে ফুলটুসির মতো, খুবই ভালো লাগছে। ওরা বড় হলে কেমন লাগবে সেটাই দেখার ইচ্ছা আর কি। তো এখানে আমি জিঙ্ক মিশিয়ে ওদেরকে পানি খেতে দিচ্ছি। পানিটা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সবগুলো পানিটা খাচ্ছে। তো কিছু খাবার খাচ্ছে, কিছু আবার পানি খাচ্ছে। এখন আমি ওদেরকে জিঙ্ক যেই সিরাপটা আছে ওটা মিক্স করেই পানিটা খেতে দিই, কেন জিঙ্কটা অনেক ভিটামিন, এর জন্য। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।